হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো শাহজালাল মাজারের জালালি কবুতর। সিলেটের সেই ঐতিহ্যবাহী শাহজালালি মাজার। এখানে প্রতিদিন দর্শকেরা এসে কবুতরগুলোকে খাইতে দেয়। আমি আরো দেখাতে চাই শাহজালাল মাজারের গজারের মাছগুলো। দেখুন, অনেক বড় বড় মাছ। সিলেটের এই মাজারে আপনারাও আসতে পারেন। আপনারাও আসলে এখানে আসলে অনেক ভালো লাগবে। আপনারা এগুলো দেখলে অনেক ভালো লাগবে। শাহজালালের ঐতিহ্যবাহী গজারের মাছ। এখানে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এসে এগুলো দেখে।